আমি কলমিলতাকে আর কি করে খুঁজে পাবো? ওই মেয়েটাকে দেখে যেন কেন আমার বারবার কলমিলতার কথা মনে পড়ছে। ওকে আমার যে জানাটা খুব দরকার ছিল, তবে জানি না দুঃখ যখন আসে তখন সব দিক থেকে কেন আসে। যা চাইছি তা কিছুই নিজের মতো করে সাজাতে পারছি না। কত স্বপ্ন দেখেছিলাম কলমিলতার আমি সুখে শান্তিতে সংসার করব, আমরা দুজনে একটা সুখের ঘর বাঁধবো। সেটা হচ্ছে শেষমেশ দুঃস্বপ্নে পরিণত হলো। যাই হোক, এসব ভেবে আর লাভ নেই। আমি বরং আবারও কলমিলতাকে খুঁজতে শুরু করি।
এই বলে সূর্য ভাঙা মন নিয়ে আবারও কলমিলতাকে খুঁজতে শুরু করে দেয়। আর এদিকে কলমিলতা পানি নিয়ে বাড়িতে নিরাপদে পৌঁছে যায়, কিন্তু তার মনে সেই আতঙ্ক ও ভয় রয়েই যায় যা তার চোখে মুখে ভেসে ওঠে।
যাক বাবা, ভালোই ভালোই বাড়িতে ফিরতে পারলাম তাহলে। বুড়িমা ঠিকই বলেছিল, আমার একা হয়তো কোথাও বাইরে যাওয়া ঠিক না। আমি এখন এই গ্রামে নতুন। ভাগ্যিস ওই লোকটা ছিল। লোকটাকে তো আমিও মনে মনে খুঁজছি। মানুষটা সেদিন কেমন ক্লান্ত হয়ে পড়েছিল বটগাছতলাতে। সেদিন বেচারার সাথে খুব অন্যায় হয়েছে, পেয়ারা দুটো ভাবে খেতে দিল না। ভেবেছিলাম তাকে দেখলে একটু ক্ষমা চেয়ে নেব, কিন্তু আবার যে লোকটার সাথে এমন করে দেখা হয়ে যাবে আমি তো ভাবতেও পারিনি। কেমন কাকতালীয় ভাবে সেই লোকটা আমাকে বখাটে ছেলেটার হাত থেকে পালাতে সাহায্য করলো। তাকে তো আমার একটু ধন্যবাদ দেওয়াই উচিত ছিল, কিন্তু আমার তো তখন এই বিষয়টা মাথাতেই কাজ করছিল না, যে ভয়ে ছিলাম আমি। যাই হোক, তার সাথে এরপরে দেখা হলে একই সাথে ধন্যবাদ ও ক্ষমা চেয়ে আসবো। কিন্তু লোকটা কোথায় থাকে আমি যে এটাও জানি না, তাহলে কি করে খুঁজবো লোকটাকে?
কলমিলতা এসব বলতে বলতে বুড়ি এসে সেখানে হাজির হয় ও সে আবারও কলমিলতাকে অস্থির অবস্থায় দেখতে পায়।
কিরে মায়া, তোকে দেখে এমন ভীত আতঙ্কিত কেন দেখাচ্ছে? কি হয়েছে আবার? নতুন করে কোনো কল্পনা ভেসে উঠেছে বুঝি তোর মনের মাঝে? কিছু কি তোর মনে পড়ছে? বল আমাকে, সব খুলে বল, কোনো দ্বিধা করিস না। আমি তোকে সাহায্য করব তোর স্মৃতি ফিরে পেতে। বল মেয়ে, কি হয়েছে তোর?
না না, বুড়িমাকে ওই বখাটে লোকটার বিষয়ে এখনই কিছু বলা যাবে না, তাহলে সে এটা নিয়ে খুব চিন্তা করবে। বয়স্ক মানুষ এমনিতেই, তাকে আর এত দুশ্চিন্তায় ফেলতে চাই না আমি। সে আমার সাথে একটু ভালো করে সময় কাটাচ্ছে, এভাবেই থাক না, বাদ দে এসব এখন। কিন্তু আমার যে বাড়িতে আসার পর থেকে কেমন যেন লাগছে, বুকের ভেতরটা যে এখনো ধরফর করছে, মনে হচ্ছে ভয়টা আমি এখনো কাটিয়ে উঠতে পারিনি।
কি রে মায়া, এখনো চুপ করেই আছিস যে? বল কি হয়েছে? শরীরটা আবার খারাপ লাগছে না কি রে? কেমন যেন মুখটা শুকিয়ে গেছে।
ইয়ে, মানে না বুড়িমা, তেমন কিছুই নয়, আসলে একটু ক্লান্ত লাগছে আর কি। তুমি এসব ভেবো না।
এই যে দেখেছিস, তা তো হবেই, আমিও তো এটাই ভাবছিলাম। ক্লান্ত তো হবি, যে খাটাখাটনি করলি আজ। আমার কোনো কথাই তো তুই শুনিস না। সারা পথ একাই দুটো বাজারের ব্যাগ বয়ে নিয়ে এসেছিস, আমাকে তো একটাও ধরতেই দিলি না। যাই হোক, তুই বস তবে, আমি রান্নাঘর থেকে দেখে আসি বৌমার রান্না কত দূর। আবার তো আমাদের সিঙ্গারা বানানোর কাজ শুরু করে দিতে হবে, তারপরে আবার বিকেলে সেটা নিয়ে বের হতে হবে।
এই বলে বুড়ি সেখান থেকে চলে গেল রান্নাঘরের দিকে। আর এদিকে সূর্য কলমিলতাকে খুঁজতে থাকে পথে পথে, আশেপাশে লোকজনের কাছেও জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু কেউই সূর্যকে কলমিলতার খোঁজ বলতে পারে না।
বুড়িমা, সিঙ্গারাগুলো তো বানানো সব শেষ, এবার এগুলো বিক্রি করতে নিয়ে যাওয়ার পালা। বলছি বুড়িমা, আজ না আমার শরীরটা কেমন যেন লাগছে, খুব দুর্বল লাগছে। তুমি কি আজ একা এগুলো নিয়ে বিক্রি করতে যেতে পারবে? শুধু ভেজে ভেজে তুলে ফেললেই হবে।
ঠিক আছে, কেন পারবো না, অবশ্যই পারবো। আমি তো কাল দেখেছি তুই কিভাবে সিঙ্গারা ভাজিস। তোর শরীরটা যে ভালো না তা আমি আগেই বুঝতে পেরেছিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বাড়িতে থাক, আমি যাচ্ছি, বিকেল তো হয়েই এসেছে।
এরপর বুড়ি বানানো সিঙ্গারাগুলো নিয়ে বিক্রি করতে বের হলো। আর এদিকে সূর্য আবারও বুড়ির দোকানের দিকে এলো।
আরে ওই তো সে সিঙ্গারা আলো বুড়িমা। যাই তো আজকে আবার দুটো সিঙ্গারা খেয়ে আসি। আজ বুড়িমায়ের নাতনিকে পারলে একটু দেখার চেষ্টা করব। কেন যেন তাকে বারবার দেখতে খুব মন চাইছে।
এই বলে সূর্য বইয়ের দোকানে গেল ও আবারও দুটো সিঙ্গারা নিল ও সেগুলো সে খেতে লাগলো।
এই তো আবারও সেই স্বাদ যেটা আমি কানে পেয়েছিলাম। এই সিঙ্গারাগুলো খেতে কেমন যেন কলমিলতার স্মৃতিগুলো আজও আবার মনে পড়লো। কেন এমনটা হচ্ছে? আজও তো সে একই অনুভূতি। ইয়ে মানে বলছি বুড়িমা, আজও কি এই সিঙ্গারাগুলো আপনার নাতনি বানিয়েছে?
হ্যাঁ বাবা, আমার নাতনি নিজের হাতে বানিয়েছে।
ও আচ্ছা, বেশ ভালো খেতে হয়েছে আজও। তো বলছি বুড়িমা, আপনার নাতনি কোথায়? একবার তাকে খুব দেখতে মন চাইছে। মানে আর কি, একটু ধন্যবাদ জানাতে চাইছিলাম আর কি, এত সুন্দর মজার সিঙ্গারা বানানোর জন্য, এই আর কি।
ও তাই বুঝি, এটা তো বেশ ভালো কথা। কিন্তু বাবা, আজ তো আমার নাতনি আসেনি। ও বাড়িতেই বসে সিঙ্গারাগুলো বানিয়ে দিয়েছে আমাকে। ওর শরীরটা আজ খুব খারাপ, তাই ঘরে বসে একটু বিশ্রাম নিচ্ছে। সমস্যা নেই, আমি বাড়িতে গিয়ে ওকে বলে দেব তোমার কথা।
ইস, আমার কপালটাই যেন পোড়া, আজ সে আসেনি। জানি না কবে সে সুস্থ হবে আর কবেই বা আসবে। আমার সাথে এমন কেন হচ্ছে? যেটা করতে যাচ্ছি তাতেই যেন ব্যর্থ হচ্ছি। দুপুরে ওই মেয়েটা যখন পানি নিয়ে যাচ্ছিল, তাকে দেখতে গিয়েও দেখতে পেলাম না। আজ আমার এই পরিমাণ নাতনিকেও দেখতে পেলাম না। আর এদিকে কলমিলতাকেও আমি খুঁজে পাচ্ছি না। আমি এখন কি করব, কোন দিকে যাব, কিছু যে আমার মাথায় ঢুকছে না। কত হলে দিন হয়ে গেল, এখনো কলমিলতাকে খুঁজে পেলাম না।
এদিকে সূর্যের এই বিষণ্ণ মুখখানা দেখে বুড়ি বুঝতে পারে সূর্যের হয়তো কোনো সমস্যা হয়েছে, তাই সে সূর্যের কাছে সে সমস্যার কথা জানার চেষ্টা করে।
বলছি ও ছেলে, তুমি কি নিয়ে এত দুশ্চিন্তা করছো? এমন মন মরা হয়ে গেলে কেন হঠাৎ করে? কোনো সমস্যায় পড়েছো নাকি? সেরকম কিছু হলেই আমাকে বলতে পারো খুলে।
বুড়িমাকে বরং আজ বলেই ফেলি সত্যটা। আসলে বুড়িমা, আমি গ্রামে এসেছিলাম একজনকে খুঁজতে। দুদিন হলো সে হারিয়ে গেছে, কোথাও খুঁজে পাচ্ছি না। ওর নাম হচ্ছে কলমিলতা। এমন নামের কাউকে দেখেছেন কি এই গ্রামে? দেখে থাকলে আমাকে একটু সন্ধান দিন দয়া করে। অনেক জায়গায় খুঁজেছি ওকে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না বুড়িমা।
কলমিলতা নাম তো শুনে মনে হচ্ছে একটা মেয়ে হবে অবশ্যই, আর হারিয়েছে সে দুদিন আগে। তার মানে কি ও মায়ার কথাই বলছে না তো? একটাবার জিজ্ঞেস করে দেখি তো সে দেখতে কেমন, আর এই ছেলেটাই বা ওর কি হয় সম্পর্কে। এই যে ও ছেলে, বলছে তোমার হারিয়ে যাওয়া সেই মেয়েটার গায়ের বর্ণ চেহারা দেখতে কেমন, যদি একটু বলতে তবে তো আমার জন্য সহজ হতো বিষয়টা বুঝতে।
এরপর সূর্য বুড়িকে কলমিলতার অবয়ব, গায়ের বর্ণ সবকিছু খুলে বলতে থাকে। ও এসব বর্ণনা শুনে বুড়ি খুব অবাক হয়ে যায়, কারণ এই সম্পূর্ণ বর্ণনাই যে মায়ার সাথে মিলে যায়।
কি আশ্চর্য ব্যাপার, ছেলেটার বর্ণনা শুনে যে সম্পূর্ণ মনে হলো মায়ার অবয়ব সম্পর্কেই বলছে, একদম হুবহু মিলে যাচ্ছে সব। আর মায়াকেও তো আমি দুদিন আগেই নদীর কিনার থেকে তুলে এনেছিলাম। তার মানে কি ছেলেটা মায়াকে খোঁজ করতে এসেছে? মায়াই কি তাহলে আসল কলমিলতা?
কি হলো বুড়িমা, আপনি এমন চুপ করে আছেন যে? কিছু বলুন, আপনি এমন চুপ করে থাকবেন না বুড়িমা। আমার মন বলছে, জানেন তো, আমার কলমিলতা এই গ্রামেই আছে, আমার খুব কাছেই আছে। তবে ও ঠিক কোথায় আছে আমি তো খুঁজে পাচ্ছি না। বুড়িমা, দয়া করে আপনি চুপ করে থাকবেন না, কথা বলুন, আমাকে একটু ওকে খুঁজতে সাহায্য করুন।
হ্যাঁ, আমি দেখেছি এমন কাউকে, আর সে আমার সাথে আমার বাড়িতেই থাকে।
বুড়ির মুখে এ উত্তর শুনে সূর্য যেন নিজের কানকে বিশ্বাস করতে পারে না। সূর্য যেন খুশিতে আত্মহারা হয়ে যায়।
কি বললেন বুড়িমা? আপনি দেখেছেন আমার কলমিলতাকে? সত্যি বলছেন বুড়িমা? আরেকবার বলুন, আমি কি সব সত্যি শুনছি? কলমিলতা আছে এখানে? আপনার কাছে আছে?
হ্যাঁ আছে। আমার মনে হচ্ছে তুমি যার কথা বলছো সে আমার কাছেই আছে।
মানে আপনার বাড়িতে আছে মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না বুড়িমা। আপনি কি আমার সাথে মজা করছেন? দয়া করে আমার সাথে এমন করবেন না বুড়িমা, আমাকে সত্যিটা বলেন দয়া করে।
আমি সত্যি বলছি। আমার ধারণা যদি সত্যি হয় তবে তুমি খুব দ্রুতই তোমার কলমিলতাকে খুঁজে পেতে যাচ্ছ। চলো আমার সাথে আমার বাড়িতে।
এসব কি বলছেন বুড়িমা? আমার তো এখন বিশ্বাস হচ্ছে না। কলমিলতাকে আমি দেখতে পাবো? আমি এসব সত্যি শুনছি তো? আমার যা দেরি হচ্ছে না।
হ্যাঁ, হয়তো এটাই সত্যি, কারণ আমি কিছুদিন আগে নদীর ঘাট থেকে অজ্ঞাত একটা অচেতন মেয়েকে পড়ে থাকতে দেখেছিলাম। এরপর আর কোনো উপায় না পেয়ে আমি মেয়েটাকে বাড়িতে এনে সেবা সুস্থতা করতে শুরু করি। ওকে সারিয়ে তোলার চেষ্টা করছি। আর তোমার বর্ণনা শুনে আমার মনে হচ্ছে তুমি তার কথাই বলছো। তুমি চাইলে একবার নিজের চোখে গিয়ে মিলিয়ে দেখে আসতে পারো।
বুড়িমা কি বললাম? ওই মেয়েটাকে সে নদীর ঘাট থেকে কুড়িয়ে পেয়েছে দুদিন আগে। আর হ্যাঁ, রাঙ্গুলিকেও তো জেলে নদী থেকে উদ্ধার করেছিল। বিষয়টা যে খুব মিলে যাচ্ছে, হয়তো বুড়িমায়ের উদ্ধারকৃত মেয়েটা কলমিলতা হতেও পারে। ইয়ে মানে বলছি বুড়িমা, আমি এখনই একবার যেতে চাই আপনার বাড়িতে। সে মেয়েটাকে এক নজর দেখা যে আমার খুব দরকার। আর আমি আর ধৈর্য ধারণ করতে পারছি না। দয়া করে আপনি এখনই একটু চলুন, আমাকে একটু সাহায্য করুন দয়া করে বুড়িমা।
ঠিক আছে, ঠিক আছে, এত উতলা হতে হবে না, তুমি চলো আমার সাথে।
এরপর সূর্য বুড়ির সাথে তার বাড়ির দিকে রওনা হয় কলমিলতাকে দেখার উদ্দেশ্যে। ও এর কিছু সময় পরেই বুড়ির বাড়িতে ওরা পৌঁছে যায়।
তুমি দাঁড়াও ছেলে, আমি মায়াকে ডাকছি। মায়া, ও মায়া, বাইরে একটু বেরিয়ে আয় দেখি, দেখ তোকে কে দেখতে এসেছে।
আরে বুড়িমা এই অসময় বাড়ি ফিরে এসেছে কেন? এত তাড়াতাড়ি আর সিঙ্গারাগুলো বিক্রি হয়ে গেল নাকি? কে আবার আমাকে এখানে দেখতে এসেছে? আমাকে তো এই গ্রামের কেউ চেনার কথা না। তার মানে কি ওই বখাটে লোকটা? না না না, আমার যা খুব ভয় করছে। কে আমাকে ডাকছে? আর আমি তো বুড়িমাকে তখন এই বখাটে লোকটার বিষয়ে কিছু বলিও নি। আমাকে বাইরে যাওয়াটা উচিত হবে? কি করব আমি এখন?
এ কি, মায়াটা এখনো আসছে না কেন? দাঁড়াও বাবা, আমি গিয়ে ওকে ডেকে আনছি। হয়তো ঘুমিয়ে আছে মেয়েটা, ওর শরীরটা তো ভালো না এমনিতেও।
এরপরে বুড়ি কলমিলতাকে ডাকতে ঘরে যায়।
কি রে মায়া, তুই তো দেখছি জেগেই আছিস, তাহলে কি আমার ডাক তুই শুনতে পাসনি? চল বাইরে চল তাড়াতাড়ি, দেখবি কে এসেছে তোকে দেখতে।
কে এসেছে বুড়িমা? আমাকে তো এই গ্রামে কেউ চেনে না। তুমি কি চেনো লোকটাকে? কে সে? কে চায় আমার কাছে?
ওরে পাগলি মেয়ে, এত ঘাবড়ানোর কোনো দরকার নেই। আর হ্যাঁ, লোকটাকে তো আমি চিনি মোটামুটি, আর তুইও তাকে আগে দেখেছিস। ওই যে, ওই সেই লোকটা যে কালই আমাদের বাড়িতে এসেছিল একটু পানি খেতে, সেই পথিক ছেলেটা মনে পড়ছে? চল পাগলি মেয়ে, তাড়াতাড়ি বাইরে চল, আমি ছেলেটাকে বাইরে ঠাই দাঁড় করিয়ে এসেছি।
কে ওই লোকটা? আরে হ্যাঁ, ওই লোকটাকে তো আমিও মনে মনে খুঁজে চলেছি। মানুষটা ও বেড়াতে আমাকে বখাটে ছেলেটার থেকে কি বাঁচানো নাই বাঁচালো। আমার তো তাকে একটু ধন্যবাদ দিতে হয়। ইয়ে মানে, হ্যাঁ বুড়িমা, চলো তবে তাড়াতাড়ি।
এরপর বুড়িও কলমিলতা বাইরে যায় সূর্যের সাথে দেখা করতে। আর এদিকে সূর্য কলমিলতার মুখোমুখি হতেই সূর্য ভীষণভাবে চমকে যায়, যেন সে আকাশ থেকে পড়ার মতো অবস্থা।
এ কি, আমি এসে কাকে দেখছি? এ তো কলমিলতা, আমার কলমিলতা। কলমিলতা, তুমি এতদিন এ বাড়িতেই ছিলে। আমি কতবার এ বাড়ির আশপাশ দিয়ে গিয়েছি, এত কাছে এসে আমি তোমার দেখা পাইনি। কলমিলতা, তুমি এখানে কি করে এলে? আর কেনই বা বাড়িতে ফিরে যাওনি? কি হয়েছিল তোমার? আমাকে সব সত্যি করে খুলে বলো। সেদিন কে তোমাকে এখানে আসতে বাধ্য করেছে?
কলমিলতা? কে কে কলমিলতা? আমি তো মায়া, আমার নাম তো মায়া। বুড়িমা, উনি এসব কি বলছে? আমাকে কেন ওই লোকটা কলমিলতা বলে ডাকছে? আমি তো তাকে চিনি না। তার সাথে আমার কিসের সম্পর্ক? সে আমার সাথে এভাবে কেন কথা বলছে? আমি কিছু বুঝতে পারছি না।
বন্ধুরা, কলমিলতা কি পারবে সূর্যকে চিনতে? সূর্য কি তার ভালোবাসাতে কলমিলতার স্মৃতি ফিরিয়ে আনতে পারবে আবার? কি হতে চলেছে আগামী পর্বে তা দেখতে হলে চোখ রাখো গল্প ঝুড়িতে। আর আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট সাবস্ক্রাইব করে গল্প ঝুড়ির সাথেই থাকো। আর আগামী পর্বটি দেখার জন্য অপেক্ষা করো।